আমি প্রথমে আন্দোলন খুব পরিকল্পিত ভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকে কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই ও বুদ্ধানের দর্শক শ্রোতা মাশরাফি রাজনীতির কি বোঝে তিনি খেলোয়াড় তিনি মাঠের মধ্যে খেলবেন ঠিক এই ধরনের মন্তব্য করা হচ্ছে খালেদ মহিদ্দিন ভাইয়ের টকশোর মধ্যে মাশরাফি ও পার্থক আশা করি বুঝতে পারছেন যে এই ভিডিওর মধ্যে কি ঘটতে চলছে সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করি সকল বিস্তারিত বুঝতে পারবেন তাহলে চলুন কথা না বলিয়ে সরাসরি ভিডিওর আগে শেষ পর্যন্ত দেখে আসি যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আমরা পেয়েছি সাবেক যত সদস্য তাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছেন বেরিসার আব্দাল রহমান পার্থ বেরিসার পার্থ আপনি আমাদের অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হয়েছে সেজন্য আপনি আমি প্রথমে আন্দোলন খুব পরিকল্পিত ভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকে কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল যদি এক কথাই উত্তর দিই তাহলে বলতে হবে যে আমি আসলে ব্যর্থ হয়েছি এখানে ব্যর্থ হয়েছি প্রথম প্রথম যে জিনিসটা আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি কথা যদি বলতে হতো ধরেন আমি যদি কথা বলতাম অবশ্যই যৌক্তিক কোটা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে সবাই যখন চেয়েছিল যে আমি কথা বলি তখন আহ যৌক্তিক কোটা সংস্কার হবে সেটা বা কোটা সংস্কার হতে যাচ্ছে এটা পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছিল বা আমি আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তো বা হবে কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো তখন আসলে এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে যে আমি আমি একটি স্ট্যাটাস দিই বা আমি পাশে থাকি তো তখন আসলে পরিবেশটা এমন জায়গায় গিয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন একটা স্ট্যাটাস দিই বা আমি যদি যে কোনো কিছু লিখি তো সেইটাকে কেন্দ্র করে যদি আরো ম্যাসিভ বারো বড় কিছু হয়ে যায় তা আসলে সেই জিনিসটা সামাল দেওয়ার আছে কিনা তো সবকিছু মিলিয়ে আসলে এত দ্রুত ঘটেছে তো আমার পক্ষে সম্ভব হয়নি তবে আমি চেষ্টা করিনি সেটা না এবং আরেকটি বিষয় যে আমি যদি আমি যদি কথা মানে আমি যদি স্ট্যাটাসের ভিতরে সীমাবদ্ধ থাকতে চাইনি এটা সত্যি কথা মানে আমি চেয়েছিলাম স্টুডেন্টদের সাথে কথা বলতে বা আমি চেয়েছিলাম যে তাদের সাথে আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা হ্যাঁ কারণ আমি যদি একটা স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু ঘটেছে যা কিছু হয়েছে তার তার থেকে কম হতো না বরঞ্চ আমার সার্বিকভাবে আমার যে ভয়টা কাজ করছিল যে আমার স্ট্যাটাসের কারণে বা আমার কোনো একটা ভুল পদক্ষেপের কারণে যদি জিনিসটা আরো বড় হয়ে যায় তখন সেটা সামাল দেওয়ার আমার ক্ষমতা আছে কিনা ক্রিকেটার হিসাবে যেটা আপনারা দেখেছেন সেটা হচ্ছে যে আমি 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 খেলোয়াড় খেলোয়াড় ছিলাম থেকে ক্যাপ্টেন ক্যাপ্টেন হয়েছি তো হওয়ার পরে স্বাভাবিকভাবেই যদি ভালো হয় হয়তোবা অনেক সময় আমাকে যেতে হয়নি প্রেস কনফারেন্স বা আমাকে যদি কেউ ম্যান অব দি ম্যাচ হয় তারা গিয়েছে তো ম্যাচ যখন হেরেছি তখন আমি গিয়েছি তো বা আমার আমরা আমরা কোথায় কি ভুল করেছি বা যে দায়বদ্ধতা সেগুলো আমাকে কাঁদে নিতে হয়েছে এবং আপনি আমার যতগুলো প্রেস কনফারেন্স আছে সবগুলো ঘাটলে দেখবেন যে আমি সবগুলো দায়ী আমার আমরা ব্যর্থ হয়েছি বা আমি ব্যর্থ হয়েছি বা আমার লিডারশিপটা জায়গায় এটা কিন্তু এটা তো একটা রাজনৈতিক জায়গা প্রথম বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে এটা একটা জাতীয় বিষয় হয়ে গিয়েছে আবার এই আমি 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 আমার দলের ক্যাপ্টেনও না আমি আমার দলের অধিনায়কও না আমি আমার দলের সহ অধিনায়ক আমি এই মাত্র রাজনীতিটা শুরু করেছি তো আমাকে আয়দার উপদেষ্টা মন্ডলিতে থাকতে হবে হয়তো বা আমার আমাকে ওই দায়িত্বটা পাইতে হবে যে আমি যে কথা বল বলবো বা সেরকম সুযোগ না পাইলে তো আসলে আমার কথা বলার সুযোগ থাকে না তো এখানে হুট করে আমি একটা একটা জায়গায় চলে গেলাম একটা দায়িত্ব নিয়ে কথা বললাম সেখান থেকে একটা বড় ঘটনা আবার ঘটে গেল তখন সেই দায়ভার আমার কাঁধে আসলো এই সব বিষয়বস্তু কিন্তু আছে যে আমি এখন সবকিছু মিলিয়ে যে আমি চেষ্টা করিনি সেই কথা না আমি চেষ্টা করেছি আমার মতো চেষ্টা করেছি হয়তো আমার সুযোগটা আসেনি আর সর্বোপরি এখানে তো আমি কারো দোষ দিব না বা দোষ দিতে যাচ্ছিও না খেলোয়াড়ি খেলোয়াড় জায়গা থেকে যে আমি ব্যর্থ হয়েছি সেটা আমি প্রথমে একসেপ্ট করেছি এখনো করছি তবে আমি চেষ্টা করিনি সেই জায়গাটা মানুষকে যারা আমাকে সংসদে পাঠিয়েছে আমি কালকে তাদেরকে কি প্রশ্নের উত্তর দিতাম যে আমরা আপনাকে অনেক আশা করে এখানে পাঠিয়েছিলাম যে নড়াইলকে আপনি একটা জায়গায় পৌঁছে দিলেন আমি তাদেরকে কি প্রশ্নের উত্তর দিতাম সবকিছুই স্বাভাবিক হতো তো আমার জায়গা থেকে আসলে যে যে জিনিসটা করার দরকার ছিল যেটা আমার কাছে সবসময় মনে হয়েছে পুরো আন্দোলনের ভেতরে ওইখান থেকে দাঁড়িয়ে আমার কাছে মনে একটা সবকিছু সমাধান সেটা না আমি আরো বড় পরিসরে কিছু করতে পারতাম কিনা এবং সেটা স্টুডেন্টদের কাছে যে তারা হয়তো বা নাও আসতে পারতো সেটা তাদের ব্যাপার ছিল কিন্তু আমার হয়তো বা ওই খারাপ লাগাটা থাকতো না যে না আমি চেষ্টা করিনি বা চেষ্টা করে পারিনি সেই জায়গাটা হয়তোবা আমার থাকতো না কিন্তু সেটা পারিনি যেটা বললাম যে ব্যর্থ হয়েছি পারিনি আপনাকে আমি বলতে পারি যে আমার মেয়ে সে ইনস্টাগ্রাম ইউজ করে আমার ইনস্টাগ্রাম সে অনেক কথা স্টুডেন্টের পক্ষে লেখে গিয়েছে বলেছে তো আমি তো ইনস্টাগ্রাম ফলোয়ার না তো আমাকে আমার ছোট ভাই বললো যে হুমায়রা বোধ হয় স্ট্যাটাস দিচ্ছে মানে আমার মেয়ে তো তখন আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্টুডেন্টদের পক্ষে আন্দোলনে স্ট্যাটাস দিচ্ছ তো আমাকে বলল হ্যাঁ আমি দিচ্ছি তোমার কোনো প্রবলেম আছে কিনা তা আমি বলেছি না আমার কোনো প্রবলেম নেই এবং আমিও ওকে এটাও বলেছিলাম যে তোমার স্কুল থেকে যদি আন্দোলনে যাই মেক শিওর যে তুমি তাদের সাথে থেকে মানে এই কথাটা বলার কারণ ছিল এটাই যে আসলে তার কাছে যেন কখনো মনে না হয় যে আমার পদের জন্য বা আমার চেয়ারের জন্য আমি তাকে ওখানে আটকায় রাখে আটকায় রাখছি এই জিনিসটা যেন কখনো তার মনে না হয় এবং এত ঘটনার ভেতর দিয়ে অন্তত ওইটুক জায়গা আমার অবস্থান আছে আমার মেয়ের কাছে যে না আমার বাবা আমাকে আটকায়নি আর একটা কথা বলি এর ভেতরে যেটা হচ্ছে আজকে কোটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় উনি কাজ করবেন বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন এখন যদি আল্লাহ করুক কালকে একটা প্রবলেম হয় আল্লাহ করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয় উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূসের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু উনাকে স্টেটমেন্ট দিতে হবে इट्स वेरी সিম্পল কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবেন না তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয় তো সেই জায়গা থেকে সেই জায়গাটাই কিন্তু আমি ছিলাম হ্যাঁ আপনি আমাকে খেলোয়াড় মাস্রাফি বলছেন আমি সেভাবে উত্তর দিচ্ছি কিন্তু কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম তো হুপ করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো ভেবে চিনতে কাজ করতে হবে তো এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার তো আমি যেটা বলতে যাচ্ছি যে হ্যাঁ আমি ব্যর্থ হয়েছি কিন্তু আসলে আমার আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল এটা এটাও কিন্তু সত্য কথা কিন্তু সেটাকে যে আমি এক্সকিউজ হিসেবে তারপর আছে সেটা না কারণ মানুষের দাবি ছিল কিন্তু প্রথম আমি প্রথমত আমি একজন খেলোয়াড় তারপরে আমি সংসদ সদস্য তাই আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাসরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্যে আমার যে ডাক নাম ছিল আমার নড়াই মানুষ চিন্ত কৌশিক নামে সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হইতে পারতাম তো খেলোয়াড় মাস্টার জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না বাট আপনি টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন সেই পজিশন থেকে হুক করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো বা আমি সেটাই চেষ্টা করেছি সেটা হয়তো আমি পারিনি আমার সেটাই আমার ব্যর্থতা দর্শক শ্রোতা আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সকলে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন মাশরাফিকে নিয়ে অনেকে মন্তব্য করতেছেন মাশরাফি খেলোয়াড় তিনি খেলোয়াড় হিসেবেই থাকতেন কিন্তু তিনি বেশি লোভের কারণে রাজনীতির মধ্যে চলে গিয়েছেন দর্শক শ্রোতা আপনারা কমেন্টগুলো সিপুলই বুঝতে পারবেন যে মাশরাফিকে নিয়ে কি ধরনের কে মন্তব্য করে তবে আপনার যদি কোনো মন্তব্য থাকে মাশরাফিকে নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি একটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন তো এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ